নবীজি বলছে সে আমার উম্মত নয়। কিভাবে? যে বড়দেরকে সম্মান করে না, ছোটদেরকে স্নেহ করে না, আলেমদেরকে তাজিম করে না। ভাই, নবীজি বলছে সে ব্যক্তি আমার উম্মত না। তো ভাই, যদি আপনি ছোটদেরকে ভালো না বাসেন, সম্মান না করেন, আর বড়দেরকে সম্মান না করেন, তাহলে তো আপনাকে নবীজি সাফায়াত করবে না, নবীজি আপনাকে উম্মত হিসেবে গ্রহণ করবে না। আর নবীজি যদি আপনাকে উম্মত হিসেবে গ্রহণ করে, তাহলে কিন্তু আপনি নবীজির সাথে জান্নাতে থাকতে পারবেন। যদি জান্নাতে থাকতে চান, তাহলে কি করতে হবে ভাই? তাহলে অবশ্যই বড়দেরকে সম্মান করতে হবে। বড়দের সাথে নেদে ভাষা বলা যাবে না। বড়দের সম্মানের ভাষা আছে, যার যার সম্মানের ভাষা আছে। বড়দের সাথে সম্মানের সহিত কথা বলি, ছোটদেরকে নেদে না বইলা নেওয়াদ করে সম্মানের সহিত কথা বলি। ছোটদেরকে যদি আমি ভালোবাসি তো নবী আমাকে ভালোবাসবে, বড়দেরকে যদি আমি ভালোবাসি তো নবী আমাকে ভালোবাসবে। আর না হয় আপনি নবীজির সাফায়াত পাবেন না। যদি নবীজির সাফায়াত পাইতে হয় তাহলে নবীজির মতো এখলাস আমল লাগবে, নবীজির মতো ব্যবহার লাগবে। নবীজিকে মানুষের কষ্ট দিছে, তারপরেও নবীজি কাউকে কষ্ট দেয় নাই। নবীজি মানুষকে ব্যথা দিছে, তারপরে নবীজি কাউকে ব্যথা দেয় নাই। কিন্তু আল্লাহ তাআলা নবীজিকে এত ভালোবাসছে, এত ভালোবাসছে, পৃথিবীর কারো কথা শুনবে না, কোনো নবী রাসূলের কথা শুনবে না, আল্লাহ তাআলা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনবে। এখন এত ভালোবাসছে আল্লাহ তাআলা নবীজিকে, আর এই নবীজিকে মানুষ ইহুদি নাসারারা আইসা দেখতো, দেখা ইসলাম গ্রহণ করতো। নবীজির ব্যবহারে, সম্মানে, মানে স্নেহে দেখা তারা নবীজির ঈমান গ্রহণ করতো। লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে তারা মুসলমান হয়ে যেত। যেমন এক ইহুদি আইসে নবীজি দেখবো, নবীজি বলে মানুষের সাথে রাগ হয় না, দেখি নবীজি আমার সাথে রাগ হয়নি। তখন ইহুদি একটা তলোয়ার লইয়া আইসে, আই বলতেছে, নবীজি আমি তো আজকে রাত হয়ে গেছে, বাসায় যেতে পারবো না, আপনার বাড়িতে একটু থাকবো। তো নবীজি বলতেছে, তুমি যদি আমার বাড়িতে থাকো তাহলে থাকতে পারবো, এই ঘরটা খালি আছে, তো তুমি থাকো এই ঘর, ঠিক আছে, আমি অপর ঘরে আছি, যদি সমস্যা হয় আমাকে ডাক দিও। তখন ওই লোকে নবীজিকে ডাক দেয় নাই। রাতে এই রুমনা থাইকা পেশাব পায়খানা কইরা ওই বিছনা পেশাব পায়খানা দিয়ে বইরা ফেলাইছে, আর রাস্তাঘাটে সে পায়খানা সিটাই দিয়ে গেছে। তাহলে দিয়া সে ফজরের সময় চলে গেছে, কিন্তু তার তলোয়ারটা কিন্তু রাখছে যে দরজায় চিপায়, এই তলোয়ারটা হেন রয়ে গেছে। তখন নবীজি ফজরের সময় আইসা দেখে যে পেশাব পায়খানা করে সে বইরা লাইছে, কিন্তু সে চলে গেছে। তখন নবীজি বলতেছে, আইহা, লোকটার পেশাবের জায়গা দেখাইলাম না, লোকটা পেশাব পায়খানা করে বইরা লাইছে। নবীজি কোন এখানে বলতে পারতো যে না, তার ধইরা লই আয়, আইনা তারে জিজ্ঞেস করি কেন সে এন বাথরুমটা করলো, পেশাব পায়খানা কেন বিছনায় করলো, সে তো বড় মানুষ হইও। কিন্তু নবীজি কয় না, তার অনেক কষ্ট হইছে রাতে, সে পেশাব পায়খানা জায়গা চিনে নাই, সেজন্য সে এখানে পেশাব পায়খানা করে লাইছে। নবীজি বালতি আনছে, পানি আনছে, নেকড়া আনছে, আইনা নবীজি সব কিছু মুছছে, পরিষ্কার করছে, করতেছে। এই অবস্থায় ওই লোকের মনে হইছে, আই হ্যাঁ, আমি তো তলোয়ারটা দরজায় চিপায় রেখে থুয়েছি, তলোয়ারটা যাই আনতে হইব। তখন ওই তলোয়ারটা নেওয়ার জন্য নবীজির কাছে আবার আইছে। আইয়া বলতেছে, দেখতেছে নবীজি ঘর মুছতেছে আর এগুলো পরিষ্কার করতেছে। তখন নবীজিকে ডাক দিছে, নবীজি, আমি তো তলোয়ার থুয়ে গেছি গা, আমি তো তলোয়ার থুয়ে গেছি গা, আমার খেয়াল ছিল না। কয় হ্যাঁ, তুমি আইছো, তোমার কত না জানি কষ্ট হয়েছে রাতে, তোমার কত না জানি কষ্ট হয়েছে রাতে, তুমি তো রাতে ঘুমাইতে পারো না আছে, যেহেতু পেশাব পায়খানা করে দিছো, তোমার অনেক কষ্ট হয়েছে, আমি তোমাকে পেশাব পায়খানা জায়গা দেখাইতে পারি নাই। তো ওই লোকটা বলতেছে, এটা কি কয়, আমার ধইরাই না বাইন্দা বাইরা না কাম করছি আমি, আর নবীজি কয় আমারই বেলে কষ্ট হয়েছে, আমি তো নবীজির কষ্ট দিয়ে গেছি। আর নবীজি বলতেছে আমার কষ্ট হয়েছে। তো নবীজির এই ব্যবহার দেখা ওই ইহুদি আর তলোয়ার লইয়া বাড়িতে যায় নাই, ইসলাম গ্রহণ কইরা সে মুসলমান হয়ে গেছে। ভাই, ভালো ব্যবহারে কিন্তু সব কিছু হয়। মানুষের সাথে হিংসা কইরা কোনোদিন সফল হওয়া যায় না। বড়দের সম্মান, ছোটদের স্নেহ, সবার সাথে ভালো ব্যবহার, তখনই কিন্তু আপনি আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সব আমল করার তৌফিক দান করুক, আমিন।